নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আরও একটা মামলা এবং আরও একটা বৃহত্তর স্ক্যাম, একদম পাহাড়ের ওপর, দার্জিলিং গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন, সেখানে শিক্ষক নিয়োগ এবং সেখান থেকে টাকা খেয়েছেন তৃণমূল কংগ্রেসের ছোট মাঝারি বড় বেশ কিছু নেতা। অভিযোগ উঠেছিল পার্থ চট্টোপাধ্যায়ের সম্বন্ধে, অভিযোগ উঠেছিল তৃণাঙ্কুর ভট্টাচার্য, তৃণমূল ছাত্র পরিষদের যিনি অধুনা সভাপতি, অভিযোগ উঠেছিল প্রান্তিক চক্রবর্তী, অভিযোগ উঠেছিল জ্যোতিপ্রিয় মল্লিকের খুব কাছের একজন মানুষের সম্বন্ধে। সেই নিয়ে লিখিত একটা অভিযোগ জমা পড়েছিল স্কুল সার্ভিস কমিশনের অফিসে সুদূর উত্তরবঙ্গ থেকে, এবং তার প্রেক্ষিতে স্কুল সার্ভিস কমিশন যে কাণ্ডটা করেছিল সেটা হচ্ছে পুরো ঘটনাটাকে দিয়ে বিধাননগর পুলিশ কমিশনকে লিখিতভাবে তদন্তের জন্য জানিয়ে দিয়েছিল। এই ছিল ব্যাকগ্রাউন্ড। আজকে আমরা এটা নিয়ে কেন প্রতিবেদন পেশ করছি জানেন? শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে গিয়ে জাস্টিস বিশ্বজিৎ বসুর হাত থেকে যাতে তদন্তটাকে সরিয়ে নেওয়া যায় তার জন্য আবেদন করছেন মানে কলকাতা পশ্চিমবঙ্গ সরকারের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। ভেবেছেন যে এক কোন কোন বিচারপতি বিচার করবেন সেটাও সিদ্ধান্ত নেবে নবান্ন। স্পর্ধাটা আপনারা ভাবুন, কেন এই চেষ্টাটা, কেন, কিসের জন্য? মানে এখানেও কয়েকশো কোটি নয়, কয়েক হাজার কোটি টাকা স্ক্যাম লুকিয়ে রয়েছে। প্রচুর টাকা খেয়েছেন এই যে নামগুলো এসছে, যাদের সম্বন্ধে অভিযোগ এসছে। আমরা এই বিষয়টা নিয়ে আজকে প্রতিবেদন করলাম, তার কারণ কি জানেন? অনেকগুলো খুব ইন্টারেস্টিং ঘটনা। চাকরি দুর্নীতি তো অনেক রকমের হয়েছে এই পশ্চিমবঙ্গের মাটিতে, আপনারা জানেন। সাদা খাতা জমা দেওয়া, rank jumping, out of the list, manipulation, নম্বরে ম্যানিপুলেশন, বা আদৌ পরীক্ষা দেয়নি তাকে চাকরি দিয়ে দেওয়া, অনেক কিছু আমরা শুনেছি দিনের পর দিন। হাজার হাজার কোটি টাকা তৃণমূল কংগ্রেস নামক দলটা, মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড কোম্পানির তোলাবাজদের দলটা টাকা তুলে নিয়ে গেছে, খেয়ে গেছে, সে আমরা জানি, সেটা সেটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। কিন্তু শেষ পর্যন্ত পাহাড়ে গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের অধীন যে স্কুলগুলো আছে সেই স্কুলে কে কে শিক্ষক নিযুক্ত হবে, সেই শিক্ষক নিযুক্তির ক্ষেত্রেও পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ ওখান থেকে টাকা তুলে নিয়ে আসা হয়েছে এবং সেই টাকাটা খেয়েছেন কলকাতার কিছু নেতা, নৈহাটির একজন তৃণমূল ছাত্র পরিষদের নেতা, এরকমই তো অভিযোগ এসছে। এর জ্যোতিপ্রিয় মল্লিকের ক্লোজ একজন অ্যাসোসিয়েট, তিনি টাকা খেয়েছেন, প্রান্তিক চক্রবর্তী টাকা খেয়েছেন, এরকম অভিযোগ এসছে। ফলত স্কুল সার্ভিস কমিশন তার দায়িত্ব পালন করেছিল বহুদিন আগে, সেটা সরাসরি বিধাননগর পুলিশ কমিশনকে জানিয়েছিল। পরবর্তীকালে সেই মামলাটা ওঠে কলকাতা হাইকোর্টে জাস্টিস বিশ্বজিৎ বসুর বেঞ্চে, এবং জাস্টিস বিশ্বজিৎ বসুর সমস্ত ঘটনা বিবেচনা করে সরাসরি সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে তদন্ত করে তার রিপোর্টটা কলকাতা হাইকোর্টে জমা দিতে পারে। রাজ্য সরকার এবার ঝাঁপিয়ে পড়ে, খেয়াল করে দেখুন, রাজ্য সরকার সঙ্গে সঙ্গে সেটাকে কন্টেস্ট করে, সেখানে জাস্টিস বিশ্বজিৎ বসুর ঘরে রাজ্য সরকার কন্টেস্ট করে প্রথম এক। দ্বিতীয়ত সেখানে যখন হেরে যায় তখন ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার দ্রুত চলে যায়, না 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 তদন্ত করা যাবে না। ডিভিশন বেঞ্চে জাস্টিস মধুরেশ প্রসাদ, জাস্টিস হরিশ ট্যান্ডন, তার বেঞ্চে শেষ পর্যন্ত এই সিবিআই তদন্তের রায়টাকে তারা গভীরতা বলেছিল বুঝেছিলেন, তারা বহাল রাখেন এবং বলেন যে তার পাশাপাশি কলকাতার রাজ্য পুলিশও এর তদন্তটা করতে পারবে। তো দ্বিতীয়বার রাজ্য সরকার কন্টেস্ট করলো ডিভিশন বেঞ্চে, সেখানে হারল। এরপর রাজ্য সরকার পুরো মামলাটাকে যাতে আটকানো যায়, সিবিআই ইনভেস্টিগেশন যাতে না হয়, কি প্রাণান্তকর চেষ্টা দেখুন, সরাসরি চলে গেল কোথায়? সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে গিয়ে অবশ্য সুপ্রিম কোর্টকে বোঝাতে পারলো যে সিবিআই না হলেই ভালো হয়। সুপ্রিম কোর্ট সিবিআই রায় তদন্ত যাতে না হয়, রাজ্য পুলিশই তদন্ত করুক, সিআইডি তদন্ত করুক, এই জাতীয় কিছু একটা রায় দিলেন এবং শেষ পর্যন্ত মামলাটা ফিরে আসে জাস্টিস বিশ্বজিৎ বসু বেঞ্চে। এইটা তিনটে পর্যায়ে লক্ষ্য করে দেখুন, তিনটে পর্যায়ে রাজ্য সরকার পুরো মামলাটাকে আটকানোর জন্য পয়সা খরচা করলো অ্যাডভোকেটদের পেছনে। দিল্লিতে গেলেন কলকাতার অ্যাডভোকেটরা, সেখানেও তো বড় টাকা খরচা হলো। একটা জিটিএ অ্যাডমিনিস্ট্রেশন পাহাড়ের লোকের সঙ্গে প্রতারণা করে কোটি কোটি টাকা তুলেছেন তৃণমূল নেতারা, সেই অভিযোগে সেটাকে আটকানোর জন্য সরকার তিনটে পর্যায়ে খরচা করলো। এক, এবার দেখুন পরের পরবর্তীরা, এবার শেষ পর্যন্ত এই মামলাটা বিশ্বজিৎ বসু বেঞ্চের থেকে পরবর্তীতে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে এই মামলাটা উঠল জাস্টিস কৃষ্ণ রাওয়ের কাছে। সেখানে রাজ্য সরকার কন্টেস্ট করতে গিয়েছিল, কিন্তু জাস্টিস কৃষ্ণ রাও পুরো মামলাটাকে পাঠিয়ে দিলেন জাস্টিস বিশ্বজিৎ বসু বেঞ্চে, কেন জাস্টিস বিশ্বজিৎ বসু প্রথম এই মামলাটা শুনেছিলেন বলে। এবার জাস্টিস বিশ্বজিৎ বসুর কাছে মামলাটা ফিরে এলো। এবার জাস্টিস বিশ্বজিৎ বসু গত পঁচিশে ফেব্রুয়ারি, সম্ভবত পঁচিশে ফেব্রুয়ারি এবছরই তারা তিনি পুরো মামলাটার প্রেক্ষিতে সিআইডি এবং বিধাননগর পুলিশ কমিশনারেটকে ডেকে পাঠালেন এবং ডিআইজি সিআইডিকে ভার্চুয়ালি আদালতে হাজির হতে বলেন। বলেন কী ব্যবস্থা নিয়েছেন এই এই মামলার প্রেক্ষিতে আমাদের জানান। এবার বেজায় চটলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা করলেন এবার এবার ঘটনাটা আরও ইন্টারেস্টিং। সেটা হচ্ছে এবার জাস্টিস বিশ্বজিৎ বসু যাতে না শোনেন তার এখতিয়ার নেই, কারণ এটা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের মামলা, সেইটা নিয়ে অ্যাডভোকেট জেনারেল প্লিট করলেন। মানে সেটা আরেক দফা রাজ্য সরকার সেখানে ইনভলভ হলো, অর্থাৎ রাজ্য সরকার আইনজীবীদের পেছনে আরেকবার খরচা করে বললো যে এটা আপনি মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসু আপনি শুনতে পারেন না, এটা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ শুনবে। মামলা ফেরত গেল শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের কাছে, এবং তিনি কি ডিসিশন নেবেন, কাকে দেওয়া হবে। অর্থাৎ এখানেও রাজ্য সরকার লড়াই করে বিশ্বজিৎ বসুর হাত থেকে সরান, কেন বিশ্বজিৎ বসু নিজেই ছেড়ে দিলেন, বললেন যে আমার এখতিয়ার নিয়ে যখন প্রশ্ন তুলেছেন আমি এই মামলা শুনছি না, সরাসরি বললেন। এইবার জাস্টিস টি এস শিবজ্ঞানম মামলাটা আরেকবার ফেরত পাঠালেন সরাসরি জাস্টিস বিশ্বজিৎ বসুর কাছে। ভাবুন, এবার জাস্টিস বিশ্বজিৎ বসু, আমি গতকালই দেখছিলাম সিআইডিকে ডেকে সিআইডির কাছ থেকে ক্লারিফিকেশন চেয়েছেন যে আপনারা এফআইআর করেছেন, forty one A notice service করেছেন কিনা, এই জাতীয় একাধিক প্রশ্ন করে তার হলফনামা বিধাননগর পুলিশ কমিশনারেট এবং সিআইডিকে দিতে বলল। রাজ্য সরকার তো চাইছে যাতে সিআইডি তদন্ত না করে, রাজ্য সরকার তো চাইছে বিধাননগর পুলিশ কমিশন যাতে তদন্ত না করে, কেন তৃণাঙ্কুর, প্রান্তিক এদের তো বাঁচানোর দরকার যদি তারা আদৌ কিছু অন্যায় করে থাকেন। ফলত রাজ্য সরকারের যে এই ইগারনেসটা, এই যে লড়াইটা, মানে যেভাবে হোক তদন্তটাকে আটকাতে হবে। আচ্ছা, সিবিআই তদন্ত তো হবে না, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, তো রাজ্য সরকার তদন্ত করবে, সেটা কলকাতা হাইকোর্টকে জাস্টিস বিশ্বজিৎ বসু বেঞ্চে পুরো কপিগুলো জমা দেবে, সেটাও রাজ্য সরকার আটকানোর চেষ্টা করছে। তার মানে কত কোটি টাকার আরও স্ক্যাম ভেতরে ভেবে দেখেছেন। এইটা গেল এর পর্যায়ে। এবার জাস্টিস বিশ্বজিৎ বসু গতকাল বা গত পরশু সম্ভবত এই নিয়ে একটা রায় দিয়েছেন যে সিআইডি ইমিডিয়েটলি কলকাতা হাইকোর্টে তার তথ্য পেশ করবে এবং বিধাননগর পুলিশ কমিশনের তথ্য পেশ করবে, এবং কেন কী কারণে ফর্টি ওয়ানে নোটিশ সার্ভিস করে এদের ডেকে পাঠানো হয়নি, যাদের যাদের নামে অভিযোগ জমা পড়েছে এবং কি কি অ্যাকশন প্ল্যান নিয়েছেন, অ্যাকশন করেছেন সেগুলো জানেন। বুঝতে পারলো নবান্ন, বুঝতে পারলেন বা নবান্নের ওই মালকিন চোদ্দতলায় যে ভদ্রমহিলা বসে থাকেন, যে চোর ধরার জন্য কিন্তু বিশ্বজিৎ বসু, মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসু প্রচণ্ড প্রোঅ্যাক্টিভ হয়ে গেছে। আমি আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি, আমার কাছে রিপোর্ট এসে পৌঁছলো, একটা মিডিয়াতে বেরিয়েছে যে গতকাল গতকাল শেষ পর্যন্ত প্রধান বিচারপতির কাছে আবেদন জানিয়েছে রাজ্য সরকার জাস্টিস বিশ্বজিৎ বসুর হাত থেকে মামলাটাকে সরাতে হবে। ভালো করে খেয়াল করে দেখুন, জাস্টিস অমৃতা সিনহার ক্ষেত্রে ভাইপো আবেদন করেছে না যে জাস্টিস অমৃতা সিনহা যেন না শোনেন, তার জন্য সুপ্রিম কোর্টে চলে গিয়েছেন, মনে আছে? ঠিক একইভাবে জাস্টিস বিশ্বজিৎ বসু যাতে এই চুরির মামলাটা না শোনেন তার জন্য প্রধান বিচারপতির কাছে অ্যাপিলটা করলেন। কে করলেন? রাজ্য সরকার করলো। কেন করলো? কারণ ওই চোরগুলোকে বাঁচাতে হবে, যদি আদৌ তারা চোর হয়। আচ্ছা, আমার একটা খুব সিম্পল প্রশ্ন, আমি তর্কের খাতিরে ধরে নিলাম রাজ্য সরকার মনে করছে পার্থ চট্টোপাধ্যায়, তৃণাঙ্কুর, প্রান্তিক আর কি আরেকজন বুবাই বোস বা এরকম জাতীয় নাম, জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে লোক, এরা কেউ টাকা পয়সা চুরি করেনি, চাকরি বিক্রি করেনি গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনে, সেখানে শিক্ষকতার চাকরি দুর্নীতিতে তারা যুক্ত নয়, তারা সৎ, যুধিষ্ঠির, কিচ্ছু করেনি। আমি তর্কের খাতিরে ধরে নিলাম রাজ্য সরকার যেটা বলছে সেটা। তো রাজ্য সরকার যদি তাই হয় তাহলে সিআইডি এবং বিধাননগর পুলিশ কমিশনকে দিয়ে তদন্ত করে তার সার্টিফিকেট তো জাস্টিস বিশ্বজিৎ বসুর বেঞ্চে দিয়ে দিতে পারে যে না না কেউ অপরাধী নয়, কোনো অন্যায় এরা কিছু করেনি, এই রায়টা তো দিয়ে দিতে পারে, সরাসরি দিতে পারে। সেটা না করে রাজ্য সরকার আইনি প্রক্রিয়াটাকে আটকাচ্ছে। সিঙ্গেল বেঞ্চে সিবিআই রায় আটকানোর জন্য division bench, division bench C B I রায় দিল, সেটাকে আটকানোর জন্য সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে গিয়ে বোঝালো সিবিআই তদন্ত যেন নয়, সুপ্রিম কোর্ট বললো রাজ্য পুলিশের সিআইডি তদন্ত করুক, রাজ্য পুলিশ তদন্ত করুক, তার রিপোর্ট কলকাতা হাইকোর্টের নির্দিষ্ট বেঞ্চে তার রিপোর্ট দিক। এবার সেটাকে আটকানোর জন্য জাস্টিস বিশ্বজিৎ বসুকে বললো এটা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে আপনি শুনতে পারেন না। এখতিয়ার নিয়ে প্রশ্ন, জাস্টিস বিশ্বজিৎ বসু ছাড়লেন মামলাটা, ফিরে গেল প্রধান বিচারপতির কাছে। প্রধান বিচারপতি আবার যখন পুনরায় জাস্টিস বিশ্বজিৎ বসুর ঘরে পাঠিয়ে দিলেন এবং জাস্টিস বিশ্বজিৎ বসু যখন পুরো ব্যাপারটাই সিআইডির কাছে ক্ল্যারিফিকেশন চাইলেন, বিধাননগর পুলিশ কমিশনের কাছে ক্ল্যারিফিকেশন চাইলেন, তখন রাজ্য সরকার যেটা করলো সেটা আরও মারাত্মক। সেটা হচ্ছে তার হাতেই যেন মামলাটা না থাকে তার জন্য প্রধান বিচারপতির কাছে আবেদন করে দিল। মানে এখন থেকে কোন বিচারপতি কোন মামলা শুনবেন সেটা কিশোর দত্ত আর মমতা ব্যানার্জি সিদ্ধান্ত নেবেন। ব্যাপারটা তো তাই দাঁড়ালো। তার মানে এটা এতটা লুকোনোর চেষ্টা, তার কারণ এখানে কয়েকশো বা কয়েক হাজার কোটি টাকার তোলাবাজি আবার এখানে আছে। মানে ভাবুন, পাহাড়ের গ্রাম, পাহাড়ের মানুষ, অত্যন্ত সাদাসিধে মানুষ, সেইখানে গিয়েও চাকরি দুর্নীতি যদি করে থাকে এরা, ইঙ্গিত তো তাই যে তাই করেছে এবং করেছে বলেই তাই সরানোর চেষ্টা। আর এই এন্টায়ার আইনি প্রসেস আমি যেটা বললাম, ভাবুন তো কত কোটি টাকা রাজ্য সরকার ঢেলে দিল এই মামলাটাকে চোরগুলোকে বাঁচানোর জন্য, যদি আদৌ তারা চুরি করে থাকে। আর যদি চুরি না করে থাকে, বিধাননগর পুলিশ কমিশন সিআইডি তো সার্টিফিকেট দিয়ে দিলে হয়ে যেত। তারপরে ডালমে কুচ কালা হয় এবং সেই কালাটাকে আটকানোর জন্য, সাদা করার জন্য শেষ পর্যন্ত এই লড়াইটা তারা লড়লেন। আমি আজকে এই পুরো বিষয়টা নিয়ে চলে যাচ্ছি সরাসরি আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর কাছে। আমি তাকে সরাসরি এই নিয়ে প্রশ্ন করেছিলাম, কি বললেন আমাদের প্রশ্নের উত্তর শুনুন।
নমস্কার সুদীপ্ত দা, সন্ময় বলছি।
হ্যাঁ নমস্কার সন্ময়বাবু, বলুন।
বলছি জিটিএ দুর্নীতি, জিটিএ তে শিক্ষক দুর্নীতি, সেটা নিয়ে বিশ্বজিৎ বসুর এজলাসে মামলাটা চলছিল, সেটা নিয়ে বাধা দিয়েছেন কিশোর বাবু, কিশোর দত্ত অ্যাডভোকেট জেনারেল। তারপর বিশ্বজিৎ বাবু সেটাকে রিলিজ করে দিয়েছেন। তারপর প্রধান বিচারপতির তরফ থেকে আবার পুরো মামলাটাকে ফেরত পাঠানো হয় বিশ্বজিৎ বসুর বেঞ্চে, এবং তারপর তিনি গতকাল আমি সম্ভবত সিআইডি এবং বিধাননগর পুলিশ কমিশনারের কাছে কৈফিয়ত চান যে কেন এটা নিয়ে আপনারা এফআইআর করেননি, কেন দেরি হয়েছে এফআইআর করতে, কি ব্যবস্থা নিয়েছেন। বেশ কিছু খুব কঠিন প্রশ্ন সিআইডি এবং বিধাননগর পুলিশ কমিশনারের কাছে করেছেন। আজকে আমরা আচমকা আরেকটা মিডিয়া থেকে রিপোর্ট দেখছি যে এবার জিটিএ নিয়োগ দুর্নীতি মামলা থেকে বিশ্বজিৎ বসুকে সরানোর আর্জি রাজ্যের। ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে এই সংক্রান্ত আবেদন জানানো হয়েছে। এই এই রিপোর্ট কি বলবেন এটা নিয়ে?
দেখুন, খুবই দুঃখের বিষয়, খুবই দুঃখের বিষয়। এবং এটা যদি সত্যি হয় যে রাজ্য সরকার আবেদন করেছে যে জিটিএ সংক্রান্ত মামলা জাস্টিস বিশ্বজিৎ বাসুর এজলাস থেকে সরানোর, এটা খুবই দুর্ভাগ্যজনক। রাজ্য সরকার তো কারোর পক্ষের না, রাজ্য সরকার সবার। রাজ্য সরকার যে দুর্নীতি করেছে তারও যেরকম রাজ্য সরকার, যে বঞ্চিত হয়েছে তারও রাজ্য সরকার। দেখা যাচ্ছে যে রাজ্য সরকার শুধু যারা দুর্নীতি করেছে তাদের জন্য ভাবছেন, কারণ আজকে রাজ্য সরকার বুঝে গেছে তারা যে দুর্নীতি করেছে হাইকোর্টের যে কোনো বিচারপতির ঘরেই যাক না কেন, দুদিন পরে ওরা গিয়ে বলবে এই বিচারপতির ঘরে আমরা মামলা করব না। আমরা সেটা জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ক্ষেত্রে দেখেছি, জাস্টিস অমৃত সিনহা দেখেছি, জাস্টিস রামেশ্বর মান্তা দেখেছি, জাস্টিস বিশ্বজিৎ বাসু এবার দেখছি।
মানে এর চেয়ে নক্কারজনক কিছু হতে পারে না। আর আমি অবাক হয়ে যাচ্ছি কি করে রাজ্য সরকার এই কথাগুলো বলছে আর তাদের আইনজীবীরাও বা কি করে এটা মেনে নিচ্ছে, কোনো প্রতিবাদ না করে। একজন আইনজীবী সবার আগে হলো একজন কোর্টের অফিসার, তারপরে তার মক্কেলের আইনজীবী। আর রাজ্যের তো কোনো পক্ষ হয় না, রাজ্য কেন তাহলে পার্টিকুলার কোনো পক্ষ নিয়ে কাজ করছে? এটার একটাই কারণ, রাজ্য সরকার বেসিক্যালি চায় না এইসব মামলা হোক। আর মামলা যার ঘরেই হবে দুদিন পরে বলবে এই এজলাসে আমরা মামলা করব না, কারণ তারা দুর্নীতি করেছে এবং সব বিচারপতি ওনাদের সেই দুর্নীতি ধরে দেবে।
এটা তো আরো একটা জিনিস প্রমাণ হচ্ছে যে কোনো একটা জায়গায় রাজ্য সরকার মানে আরেকবার একটা বড় জালিয়াতি ফেঁসে যাবে আশঙ্কা করছে। তৃণাঙ্কুর ভট্টাচার্য, রাজ্য মানে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, তার নাম জড়াচ্ছে। প্রান্তিক চক্রবর্তী, রাজন্যা হালদারের স্বামীর নাম জড়াচ্ছে, এবং জ্যোতিপ্রিয় মল্লিকের খুব কাছের লোক একজন মানুষের নাম জড়িয়ে যাচ্ছে। মানে তারা উত্তরবঙ্গে চাকরি বিক্রি করে টাকা তুলেছেন এমন অভিযোগে লিখিত অভিযোগ জমা পড়েছে, এবং জাস্টিস বিশ্বজিৎ বসু খুব কড়া প্রশ্ন সিআইডির কাছে ছুঁড়েছেন এবং বিধাননগর পুলিশ কমিশনারের কাছে ছুঁড়েছেন।
দেখুন, একটা অদ্ভুত বিষয়, এবার তো সেই যে কে কে একটা মুখপাত্র আছে না, ওই সব মুখপাত্ররা বড় বড় চোর অভিযুক্ত নেতাগুলো, তারা বলতে পারবে না সিবিআই এবার রাজনীতি করছে, সিবিআই পলিটিক্স করছে, তো সিআইডি আজকে সিআইডি করছে, সিআইডির কাছে অভিযোগ জমা পড়েছে, এফআইআর করেছে, তার তদন্তটা ঠিকঠাক করছে না, সেইটাই যখন জাস্টিস বাসু বলছে তখন এদের গায়ে জ্বালা লাগছে। এত জ্বালা কিসের? আজকে রাজ্য সরকার তো সব জায়গায় বলছে আমরা স্বচ্ছ, আমরা স্বচ্ছ। এই স্বচ্ছতা যদি থাকে, তারা তাদের তাদের সিআইডি তো আজ তদন্ত করছে, তদন্তে এত ভয় কেন?
ঠিক, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সুদীপ্তদা, অনেক ধন্যবাদ।
কেন এই ভয় তদন্তে? হ্যাঁ, ধন্যবাদ।